আসসালামু আলাইকুম। Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি চিকেন ফ্রাই। একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি এই চিকেন ফ্রাইটা করে দেখানোর চেষ্টা করেছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই চিকেন ফ্রাইটা করে নিতে পারেন। এখানে আমি 1 কেজি মাংসকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া। অবশ্যই মাংস থেকে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নেবেন। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া। আমি এখানে ভাজা জিরে গুঁড়া দিয়েছি এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনার সাদাটাও দিতে পারেন। আর আদা এবং রসুন পেস্ট আমি দিয়েছি 1.5 চা চামচ। মাংসের সাথে সবকটা মশলাকে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ দিচ্ছি সয়া সস। এবং 1 চা চামচ দিচ্ছি টমেটো সস। আবার আমি সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। তার আগে আমি একটা ডিমটাকে একটু ফেটে দিয়ে দিলাম। এখন আমি আবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যাতে প্রতিটা মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিব শুকনো শুকনো উপকরণগুলা। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা আর 1/4 কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার এবং 1/3 কাপ দিয়েছি ময়দা। সব কিছু আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
খুব আলতোভাবে মাখিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য এটাকে বিশ্রামে রেখে দিব। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে এখানে 30-40 মিনিটও ম্যারিনেট করে রাখতে পারেন। চলে আসলাম 1 ঘন্টা পর। আমি আবার একটু আলতোভাবে সবকটা মাংসকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি চিকেনগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। এখন চুলার জালটা আমি মিডিয়ামে রেখে পুরো ফ্রাইটাকে ভালোভাবে ভেজে নেব। সম্পূর্ণ সময় চুলার জালটাকে একই রকম রাখার চেষ্টা করবেন এবং দেওয়ার সাথে সাথেই চুলাতে যখন মাংসটা দিবেন তখন সঙ্গে সঙ্গে যেন না উল্টে পাল্টে না দিয়ে একটু পরেই উল্টালে ভালো হয়। হয়ে গেছে আমাদের chickenfry. এখন আমি এইভাবেই সবকটা চিকেনকে ভেজে নেব। হয়ে গেল আমাদের chickenfry. আমি একটাকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সহজেই ভাঙা গেল এবং এভাবেই আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন।